দুধ পুলি তৈরি হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে খেতে হবে। গরম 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 খেলে সেরকম টেস্টি লাগে না, ঠান্ডা হলে বাসি হলে খেতে ভালো লাগে।
আমরা নামিয়ে নিচ্ছি।
এখানে নিয়ে নিয়েছি সুজি। তো আজকে আমরা তৈরি করব সুজি দিয়ে দুধ পুলি পিঠে। শীতকালে পিঠে খেতে খুব ভালো লাগে, আর দুধ পুলি খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তো আমরা আজকে দুধ পুলি করব।
পার্সোনালি ওরই ভালো লাগে, ওই জন্য ওরমভাবে বলছে। মুখটা দেখলে বুঝতে পারছে না আমাদের না।
আমি বললে হবে, আমাদেরটাই বলতে হবে। ঠিক আছে, 2 কাপ জল দিয়ে দেবো। এই কাপের 1 কাপ সুজি নিয়েছি, 2 কাপ দেবো। আর চাল দিয়ে করতে খাটুনি বলে সুজি দিয়ে করা। এবার দিয়ে দেবো একটু নবন।
নবন
নবন আমার দিদা বলে। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি তেলের এই জলের মধ্যে। আর ঘিটা দিয়ে ভালো করে ফোটাতে হবে একটুখানি, জলটা একটুখানি ইয়ে করে দাও তো ভালো করে।
জোরে জাল দেবো,
হ্যাঁ, জলে জল দিয়ে ফুটিয়ে দাও। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি 1 কাপ সুজি যে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এটাকে নাড়াচাড়া করতে করতে একটু শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর পিঠে তৈরি করব। এখন আমরা পিঠের জন্য ভিতরের পুরটা তৈরি করব। এবার দিয়ে দেবো গুড়,
পড়ে গেলে না
সাথে নারকেলটাও দিয়ে দেবো। নাড়াচাড়া করে নারকেলটা আর গুড়টা পাক দিয়ে নিলাম। এবার এটাকে নামিয়ে নেব। এবার পিঠে তৈরি করব। যে সুজিটা আমি জল দিয়ে তৈরি করে রাখলাম সেটাকে এবার ভালো করে মেখে নেবো একটু। আর যদি মাখার সময় যদি একটু বেশি নরম নরম মনে হয়, একটু চটচটে মনে হয়, তো তোমরা একটু চালের গুঁড়ো দিতে পারো এর মধ্যে। এখন আমরা পিঠে তৈরি করছি। এই যে সুজির ডো থেকে অল্প অল্প করে নিয়ে, তোমরা তো সবাই জানো এই পিঠে তৈরি করতে, তাও একবার দেখিয়ে দাও তুমি।
আবার আমার ওপর দায়িত্ব পড়লো।
হ্যাঁ, তুমি দেখাও আজকে।
দেখো বন্ধুরা, আমি তো এটা করে নিয়েছি, প্রথম থেকে দেখাচ্ছি কিভাবে হচ্ছে। সুজির এই ডোটা নিয়ে নিলাম, হালকা একটু চালের গুঁড়ি হাতটা করে নেবো যাতে সুন্দরভাবে মসৃণভাবে হয়। এই যে এরকম রসগোল্লার মতন পাকিয়ে নিলাম। নেওয়ার পর এই যে এরম কোনাগুলো এরমভাবে পুতুল বানানোর মতন এরম ধারগুলো করে নিচ্ছি, করে নিলাম এরম চারদিকে। এবার এরম করে নিয়ে খিলি তৈরি করব। খিলি বলে তো, একটু চালের গুঁড়ো নিয়ে নেবে, তাতে ভালো হবে জিনিসটা, কিন্তু মসৃণভাবে হবে চালের গুঁড়ো। এই যে বাটির মতন, এই যে বাটি টুপি টুপি তৈরি করে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে। এবার একটু পুর নেবো, পুর নারকেলের পুর নেবো। এই যে এরকম একটুখানি দলা পাকিয়ে নিলে ভালো হয়। এই যে মায়ের কোলে ছেলেকে দিয়ে দিলাম, এই চলে গেল। দিয়ে হ্যাঁ, এই মায়ের কোলে ছেলেকে রাখতে হয়।
এবার আমরা খেয়ে নেবো। তারপর
দিয়ে এরমভাবে মুড়ে দিলাম কাঁথা কম্বল দিয়ে, ব্যাস। মুড়ে দেওয়ার পর এবার একটুখানি যাতে ভালো করে মুড়তে হবে, যাতে কাঁথা কম্বল না সরে যায়,
সরে গেলেই মুশকিল, তাহলে দুধের মধ্যে একদম ডোবাডুবি হয়ে গিয়ে আবার সর্দি কাশি হয়ে যেতে পারে।
ছেলে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, আর রাক্ষসকুলি তৈরি হয়েছে, দেখেছো তো, পুরো রাক্ষসের মতন। হ্যাঁ, হয়ে গেল। তো এইভাবে সবকটা তোমরা রাক্ষসকুলি তৈরি করে নেবেন।
তো এবার কড়াইতে দুধ জাল দেবো। প্যাকেট দুধে করছি, তোমরা গরুর দুধে করবে, যেটা পাবে সেটা দিয়েই করবে।
দুধটাকে এবার ফুটিয়ে নেবো জাল দিয়ে, একটু ঘন করে নিতে হবে। আর এখানে আমাদের সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। দুধটাকে একটু ঘন করার জন্য আমি এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। এই হালকা উষ্ণ গরম গরম দুধটা আমুল দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দুধটা দিয়ে দেবো। দুধটা একটু ঘন হয়ে যাবে আমুল দুধটা দিলে, আর স্বাদটাও অনেকটা ভালো হবে।
তো দেখো আমাদের এখানে কিন্তু পুলি পিঠে রেডি হয়ে গেছে। আর এখানে দুধও গরম ফুটছে,
আর দুধটাও আমরা কিন্তু ফুটিয়ে নিলাম একদম টকবক করে। গরম দুধের মধ্যে ফুটন্ত দুধে ছেড়ে দিতে হবে।
ছাড়তে খুব ভালো লাগবে।
তৈরি করতেই মজা।
ছাড়তে মিষ্টির দোকানের লোকের মতন ছেড়ে দিলাম।
পিঠেগুলোকে দিয়ে 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। টকবক করে ফুটেছিল একদম, এই যে এরকম ফুটছে। এবার দিয়ে দেবো চিনি, গুঁড়ো দেবো আমি, চিনিও দেবো তার সাথে একটু স্বাদ মতো চিনি দেবো। আর এলাচটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, এবার এলাচটা দিচ্ছে। এখনো খানিকক্ষণ ফুটবে, এলাচটা দিয়ে দিলে এলাচের গন্ধটা ঠিক হয়ে যাবে।
কয়টা একটু এলাচকে ভেঙে নিয়ে দিয়ে দিলাম।
চিনি দিয়েও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, মিষ্টিটাও ঠিকঠাক আছে। একটু আঁচটাকে আমি কম করে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো খেজুরের গুড়। তো শীতকালে এখন খেজুরের গুড় উঠেছে,
আহ, নতুন খেজুরের গুড় এবারে এই আমাদের চ্যানেলে এলো প্রথম, এবছরে প্রথম এলো।
খেজুরের গুড়। এবার গুড়টা সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে দেবো।
সত্যি এখন এই গুড়ের তো আইসক্রিমও বেরিয়ে গেছে, কেকও বেরিয়ে গেছে। নলেন গুড়, লা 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 গুড়।
নলেন গুড়, ক্ষীরপুলি তৈরি দেখো আমাদের।
দেখো বন্ধুরা, দেখো এখানে দেখো কড়ার ভেতর
তো আমাদের সুজির দুধ পুলি তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে খেতে হবে। গরম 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 খেলে সেরকম টেস্টি লাগে না, ঠান্ডা হলে বাসি হলে খেতে ভালো লাগে।
আমরা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা ক্ষীরের মতন দুধ পুলি দুখানা নিলাম। তো আমি একটা তোমাদের কেটে দেখাই সুজির দুধ পুলি। দেখো কত সফট, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো তো এটা সুজি দিয়ে তৈরি, বুঝতে পারছো? একদম বুঝতে পারবে না, সুজি দিয়ে তোমরা এইরকম বানিয়ে ফেলো বন্ধুরা।
খুবই গরম, এই গরমে ভালো লাগে না খেতে, সেরকম একটু ঠান্ডা হলে ভালো লাগে। দারুণ টেস্টি, বলার কিছু নেই, সবাই জানো, যারা দুধ পুলি খেতে ভালোবাসে তারা জানো কতটা টেস্টি হয়। তো তোমরা বাড়িতে বানিয়ে ফেলো শীতে দুধ পুলি। আর কার কার দুধ পুলি খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।